আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। এই কাজটি কে করেছে? এর আরবি অর্থ মিন সাউবি সুগল হাদা। এখানে মিন অর্থ কে, সাউবি অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিন সাউবি সুগল হাদা, এই কাজটি কে করেছে? আমি জানি না। এর আরবি অর্থ আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। আমি করি নাই। এর আরবি অর্থ আনা মাফি সাউবি। এখানে আনা অর্থ আমি, সাউবি অর্থ করা, মাফি সাউবি অর্থ করি নাই। আনা মাফি সাউবি, আমি করি নাই। বস, এটা আমি করেছি। এর আরবি অর্থ মুদির আনা সাউবি হাদা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, সাউবি অর্থ করা, হাদা অর্থ এটা। মুদির আনা সাউবি হাদা, বস এটা আমি করেছি। তুমি কাজ জানো না? এর আরবি অর্থ ইনতা মাফি মালুম সুগল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ জানো না, সুগল অর্থ কাজ। ইনতা মাফি মালুম সুগল, তুমি কাজ জানো না? হ্যাঁ, আমি কাজ জানি। এর আরবি অর্থ আইওয়া আনা মালুম সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, সুগল অর্থ কাজ। আইওয়া আনা মালুম সুগল, হ্যাঁ আমি কাজ জানি। সম্ভবত তুমি দেখো নাই। এর আরবি অর্থ মুমকিন ইনতা মাফি শুফ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা, মাফি শুফ অর্থ দেখো নাই। মুমকিন ইনতা মাফি শুফ, সম্ভবত তুমি দেখো নাই। এই কাজ ভালো হয়নি। এর আরবি অর্থ হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস, এই কাজ ভালো হয়নি। ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। এর আরবি অর্থ মালিশ গলতান আনা। এখানে মালিশ অর্থ ক্ষমা করবেন, গলতান অর্থ ভুল হওয়া, আনা অর্থ আমার। মালিশ গলতান আনা, ক্ষমা করবেন আমার ভুল হয়েছে। ভুল করবে না, ভালোভাবে করো। এর আরবি অর্থ মাফি গলতান সাউবি জেন। এখানে মাফি গলতান অর্থ ভুল করবে না, সাউবি জেন অর্থ ভালোভাবে করো। মাফি গলতান সাউবি জেন, ভুল করবে না, ভালোভাবে করো।
জলদি করবে, দেরি করবে না। এর আরবি অর্থ সাউই সুরা সুরা মাফি তাখির। এখানে সাউই অর্থ করা, সুরা সুরা অর্থ জলদি, তাখির অর্থ দেরি করা, মাফি তাখির অর্থ দেরি করবে না। সাউই সুরা সুরা মাফি তাখির, জলদি করবে, দেরি করবে না। আমার একটু ছোট দরকার। এর আরবি অর্থ আনা আবগা সোয়াইয়া সাগির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, সোয়াইয়া অর্থ একটু, সাগির অর্থ ছোট। আনা আবগা সোয়াইয়া সাগির, আমার একটু ছোট দরকার। ঠিক আছে, আপনি কালকে আসবেন। এর আরবি অর্থ তাইয়েব ইনতা তা আল বোকরা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ আপনি, তা আল অর্থ আসবেন, বোকরা অর্থ আগামীকাল। তাইয়েব ইনতা তা আল বোকরা, ঠিক আছে, আপনি কালকে আসবেন। কিন্তু আমার আজকে লাগবে। এর আরবি অর্থ লেকিন আনা আবগা আলিউম। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আলিউম অর্থ আজকে। লেকিন আনা আবগা আলিউম, কিন্তু আমার আজকে লাগবে। আমি এখন ঠিক করতেছি। এর আরবি অর্থ আলহিন তারতিব আনা। এখানে আলহিন অর্থ এখন, তারতিব অর্থ ঠিক করা বা গোছানো, আনা অর্থ আমি। আলহিন তারতিব আনা, আমি এখন ঠিক করতেছি। আজকে আমি ব্যস্ত আছি। এর আরবি অর্থ আলিউম আনা মশগুল। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত আছি। আলিউম আনা মশগুল, আজকে আমি ব্যস্ত আছি। ঠিক আছে, কখন আসবো আমি? এর আরবি অর্থ তাইয়েব মিতা ইজি আনা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবো, আনা অর্থ আমি। তাইয়েব মিতা ইজি আনা, ঠিক আছে, কখন আসবো আমি? আগামীকাল সকালে আসো। এর আরবি অর্থ সুবাহ বোকরা ইজি। এখানে সুবাহ অর্থ সকালে, বোকরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসা। সুবাহ বোকরা ইজি, আগামীকাল সকালে আসো। আমার কাজ শেষ না, বাকি আছে। এর আরবি অর্থ আনা সুগল খালাস ওয়ালা মাফি খালাস। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়ালা অর্থ না বা নাকি, মাফি খালাস অর্থ শেষ না। আনা সুগল খালাস ওয়ালা মাফি খালাস, আমার কাজ শেষ না, বাকি আছে।
দয়া করে একটু অপেক্ষা করুন। এর আরবি অর্থ মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া। এখানে মিন ফাদলেক অর্থ দয়া করে, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সোয়াইয়া অর্থ একটু। মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া, দয়া করে একটু অপেক্ষা করুন। আপনার কাজ শেষ। এর আরবি অর্থ ইনতা সুগল খালাস। এখানে ইনতা অর্থ আপনার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। ইনতা সুগল খালাস, আপনার কাজ শেষ। কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। এর আরবি অর্থ সুগল মিয়া মিয়া শুক্রান হাবিবি। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালো হয়েছে, শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ বন্ধু বা প্রিয়। সুগল মিয়া মিয়া শুক্রান হাবিবি, কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। আমার টাকা দিন। এর আরবি অর্থ আতি ফুলুস মাল আনা। এখানে আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, মাল আনা অর্থ আমার। আতি ফুলুস মাল আনা, আমার টাকা দিন। আমার কাছে এখন টাকা নাই। এর আরবি অর্থ আনা আলহিন মাফি মজুদ ফুলুস। এখানে আনা অর্থ আমার, আলহিন অর্থ এখন, মাফি মজুদ অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা আলহিন মাফি মজুদ ফুলুস, আমার কাছে এখন টাকা নাই। টাকা পরশু দিন দিব। এর আরবি অর্থ ফুলুস আতি বাদ বোকরা। এখানে ফুলুস অর্থ টাকা, আতি অর্থ দিব, বাদ বোকরা অর্থ পরশুদিন। ফুলুস আতি বাদ বোকরা, টাকা পরশুদিন দিব।
বাকি লোক আসলে মাঠে পাঠাবে। এর আরবি অর্থ বাগি নফর ইজি ওয়াদ্দি ময়দান। এখানে বাগি অর্থ বাকি, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা, ওয়াদ্দি অর্থ পাঠানো, ময়দান অর্থ মাঠ। বাগি নফর ইজি ওয়াদ্দি ময়দান, বাকি লোক আসলে মাঠে পাঠাবে। সে জানে না এটা কিভাবে করবে। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম হাদা কেফ সাউই। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, হাদা অর্থ এটা, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা। হুয়া মাফি মালুম হাদা কেফ সাউই, সে জানে না এটা কিভাবে করবে। পরের মাসে তুমি বেতন পাবে না। এর আরবি অর্থ বাদশাহর ইনতা রাতিব মাই হাচ্ছেল। এখানে বাদশাহের অর্থ পরের মাসে, ইনতা অর্থ তুমি, রাতিব অর্থ বেতন, হাচ্ছেল অর্থ পাওয়া, মাই হাচ্ছেল অর্থ পাবে না। বাদশাহের ইনতা রাতিব মাই হাচ্ছেল, পরের মাসে তুমি বেতন পাবে না। কারণ কোম্পানির অবস্থা ভালো না। এর আরবি অর্থ আসান শরিকা হাল মুজেন। এখানে আসান অর্থ কারণ, শরিকা অর্থ কোম্পানি, হাল অর্থ অবস্থা, জেন অর্থ ভালো, মু জেন অর্থ ভালো না। আসান শরিকা হাল মুজেন, কারণ কোম্পানির অবস্থা ভালো না।
সে লোকটির কাজ এলোমেলো। এর আরবি অর্থ হুয়া নফর সুগল কিদা কিদা। এখানে হুয়া নফর অর্থ সে লোকটির, সুগল অর্থ কাজ, কিদা কিদা অর্থ এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা, সে লোকটির কাজ এলোমেলো। তুমি সব সময় বেশি কথা বলো। এর আরবি অর্থ ইনতা আলাতুল গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বেশি কথা বলা। ইনতা আলাতুল গিরগির, তুমি সবসময় বেশি কথা বলো। এখন সব লোক ঘুমাচ্ছে। এর আরবি অর্থ আলহিন কুল্লু নফর নুম। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু নফর অর্থ সব লোক, নুম অর্থ ঘুম। আলহিন কুল্লু নফর নুম, এখন সব লোক ঘুমাচ্ছে। আমি আধা ঘন্টা পরে আসব। এর আরবি অর্থ আনা ইজি বাদ নুস সাআ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাদ অর্থ পরে, নুস সাআ অর্থ আধা ঘন্টা। আনা ইজি বাদ নুস সাআ, আমি আধা ঘন্টা পরে আসব। তুমি অন্য লোককে বলো। এর আরবি অর্থ ইনতা গুল তানি নফর। এখানে ইনতা গুল অর্থ তুমি বলো, তানি অর্থ অন্য, নফর অর্থ লোক। ইনতা গুল তানি নফর, তুমি অন্য লোককে বলো। এখানে কথা বলা উচিত না। এর আরবি অর্থ হিনি কালাম মাইসির। এখানে হিনি অর্থ এখানে, কালাম অর্থ কথা বলা, মাইসির অর্থ উচিত না। হিনি কালাম মাইসির, এখানে কথা বলা উচিত না। তুমি একটু ডানে যাও। এর আরবি অর্থ ইনতা রুহ সোয়াইয়া ইয়ামিন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, সোয়াইয়া অর্থ অল্প বা একটু, ইয়ামিন অর্থ ডান দিক। ইনতা রুহ সোয়াইয়া ইয়ামিন, তুমি একটু ডানে যাও। বামে কিছু কাজ আছে। এর আরবি অর্থ ইয়াসার ফি সোয়াইয়া সুগল। এখানে ইয়াসার অর্থ বাম দিক, ফি অর্থ আছে, সোয়াইয়া সুগল অর্থ কিছু কাজ। ইয়াসার ফি সোয়াইয়া সুগল, বামে কিছু কাজ আছে। তুমি আমার রুমে যাও। এর আরবি অর্থ ইনতা রুহ আনা গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে। ইনতা রুহ আনা গোরফা, তুমি আমার রুমে যাও। সম্ভবত সে দেখেছে। এর আরবি অর্থ মুমকিন হুয়া নফর শুফ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, শুফ অর্থ দেখা। মুমকিন হুয়া নফর শুফ, সম্ভবত সে দেখেছে। এখন 10টা বাজে। এর আরবি অর্থ আলহিন সাআ আশারা। এখানে আলহিন অর্থ এখন, আশারা অর্থ 10, সাআ আশারা অর্থ 10টা বাজে। আলহিন সাআ আশারা, এখন 10টা বাজে।
বেশি কথা বলো না, কাজ করো। এর আরবি অর্থ মাফি গিরগির সাউই সুগল। এখানে মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না, সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ। মাফি গিরগির সাউই সুগল, বেশি কথা বলো না, কাজ করো। আমি তাকে বলি নাই। এর আরবি অর্থ আনা মাই গুল হুয়া নফর। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, মাই গুল অর্থ বলি নাই, হুয়া নফর অর্থ তাকে। আনা মাই গুল হুয়া নফর, আমি তাকে বলি নাই। তার কি দরকার? এর আরবি অর্থ এশ আবগা হুয়া নফর। এখানে এশ অর্থ কি, আবগা অর্থ লাগবে বা দরকার, হুয়া অর্থ সে বা তার, নফর অর্থ লোক। এশ আবগা হুয়া নফর, তার কি দরকার? তুমি একটা বোকা। এর আরবি অর্থ ইনতা মুখ মাফি। এখানে ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বোকা বা বিবেকহীন। ইনতা মুখ মাফি, তুমি একটা বোকা। আগামীকাল তুমি কোথায় যাবে? এর আরবি অর্থ বুখরা ওয়েন রুহ ইনতা। এখানে বুখরা অর্থ আগামীকাল, ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। বুখরা ওয়েন রুহ ইনতা, আগামীকাল তুমি কোথায় যাবে? তোমার সাথে কে আছে? এর আরবি অর্থ মিন মজুদ সাওয়া সাওয়া ইনতা। এখানে মিন অর্থ কে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। মিন মজুদ সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে কে আছে? তুমি রাগ করো কেন? এর আরবি অর্থ লেশ জালান ইনতা। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা, ইনতা অর্থ তুমি। লেশ জালান ইনতা, তুমি রাগ করো কেন? আগামীকাল তুমি পাবে ইনশাআল্লাহ। এর আরবি অর্থ বখরা হাতছেল ইনতা ইনশাআল্লাহ। এখানে বখরা অর্থ আগামীকাল, হাতছেল অর্থ পাওয়া, ইনতা অর্থ তুমি। বখরা হাতছেল ইনতা ইনশাআল্লাহ, আগামীকাল তুমি পাবে ইনশাআল্লাহ। আজকে কি তোমার কাজ নেই? এর আরবি অর্থ আলিউম সুগল মাফি ইনতা। এখানে আলিউম অর্থ আজ, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নেই, ইনতা অর্থ তুমি বা তোমার। আলিউম সুগল মাফি ইনতা, আজকে কি তোমার কাজ নেই?